সুখবর, সুখবর, সুখবর! আর নয় ঢাকা, আর নয় সাভার, মানিকগঞ্জেই এই প্রথম এফসিপিএস চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা সপ্তাহে 7 দিন রোগীদের সেবা দেওয়া হচ্ছে। চক্ষু বিশেষজ্ঞ ও phaco surgeon doctor Abdul Momin Chowdhury, doctor Abdul Momin Chowdhury, FCPS চক্ষু, এমসিপিএস চক্ষু, এমবিবিএস, বিসিএস স্বাস্থ্য, এক্স ইস্পাহানি ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট ও হাসপাতাল, ঢাকা, মানিকগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতাল, মানিকগঞ্জ। রোগী দেখার সময় শনিবার হতে বৃহস্পতিবার দুপুর 2টা হতে বিকাল 5টা পর্যন্ত, শুক্রবার সকাল 10টা হতে বিকাল 5টা পর্যন্ত। এছাড়াও প্রতিদিন সকাল 9টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত। মাত্র 100 টাকা ভিজিটে রোগী দেখা হয়। রোগী দেখার স্থান নিউ ভিশন চক্ষু হাসপাতাল ও phaco centre, Siddique Khan super market, তৃতীয় তলা, বাস স্ট্যান্ড, মানিকগঞ্জ। প্রয়োজনে মোবাইল নাম্বার 01715379204। আপনার দুটি চোখ আপনার একান্তই পৃথিবী, তাই সময় থাকতে চোখের যত্ন নিন, সুস্থ থাকুন প্রতিদিন।